হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকের আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো এঁচোর কালিয়া। কিভাবে আমি এঁচোর কালিয়া বানালাম তোমরা ভিডিওতে দেখে নাও। তো বন্ধুরা দেখো, আমি এঁচোড়গুলো প্রথমে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি। তো এবার আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওই কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দেব 3 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা খুব গরম হয়ে গেছে, এইভাবে খুন্তির সাহায্যে আমি একটু তেলটা ঘুরিয়ে দিয়ে এতে আমি দিয়ে দেব এঁচোড়গুলো। এঁচোড়গুলো আমি একদম লাল লাল করে ভাজবো না, আমি মোটামুটি 5 থেকে 6 মিনিট হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এবার এঁচোড়গুলো আমি তুলে রেখে দেব। ওই কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলো আমি খুব লাল লাল করে ভাজবো না, আমি মিডিয়াম মতো আলুগুলো হালকা আঁচে ভেজে নেব। আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, আর তেল দেব না। আলু ভাজার পর যে তেলটুকু আছে ওই তেলের মধ্যে আমি দেখো বন্ধুরা চিংড়ি খুব ভালো করে মাথা আর লেজটা কেটে ধুয়ে রেখেছি। এই চিংড়ি মাছগুলো এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা দেখো, চিংড়ি মাছ থেকে কিন্তু জল বেরিয়েছে। তো বন্ধুরা, জলটা আমি শুকিয়ে দেব। আমি এর সঙ্গে অ্যাড করছি হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিয়ে, নুন হলুদ দিয়ে ভালো করে আমি চিংড়ি মাছটা এরকম হালকা করে ভেজে নিলাম। তো বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি আর এক চিমটি জিরে। আর তার সঙ্গে অ্যাড করলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কাটা। অ্যাড করব একটা কাঁচা লঙ্কা চেরা। অ্যাড করছি 1 চামচ আদা রসুনের পেস্ট।
খুব ভালো করে সব উপকরণগুলো মিক্স করলাম। এবার এর সঙ্গে আমি অ্যাড করছি একটা বড় সাইজের টমেটো পেস্ট করা। অ্যাড করছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার সব উপকরণগুলো খুব ভালো করে এইভাবে আমি হালকা হাতে মিক্স করে দেব। এবার আমি এর সঙ্গে অ্যাড করছি 1 টি টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টি টেবিল স্পুন ধনে গুঁড়ো বা ধনিয়া পাউডার। তো সব উপকরণগুলো খুব ভালো করে আমি মিক্স করে দিলাম। আর এবার এর সঙ্গে আমি অ্যাড করছি হাফ কাপ মতো জল। জলটা এই মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি এর সঙ্গে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা ডুমো ডুমো করে কাটা আলু আর এঁচোড়টা। তো বন্ধুরা, আলু আর এঁচোড় খুব ভালো করে এই মশলার সঙ্গে আমি মিক্স করে দেব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি অ্যাড করব 1.5 গ্লাস জল, 1.5 থেকে 2 গ্লাস জল। তো জল দেওয়ার পর আমি এটাকে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব বা এটা সিদ্ধ হতে দেব। তো বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে। 20 মিনিট পরে ফিরে এসেছি। দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর এগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তোমরা নিজেরা খুব ভালো করে ভিডিওতে দেখতে পাচ্ছ। এবার আমি এর সঙ্গে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। খুব ভালো করে আমি চিংড়ি মাছগুলো এর সঙ্গে মিক্স করে দেব। বন্ধুরা, এটা প্রায় হয়ে এসছে। গ্যাসটা এবার আমি অফ করে দেব। বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এবার আমি এর সঙ্গে অ্যাড করব কি বলো তো, গেস করো। এর সঙ্গে অ্যাড করব অল্প একটু চিনি, অ্যাড করব 1 টি টেবিল স্পুন ভাজা মশলা আর 1 টেবিল স্পুন ঘি। সব উপকরণগুলো খুব ভালো করে আমি মিক্স করে দেব। বন্ধুরা, কালিয়া পুরোপুরি রেডি। খুব সুন্দর গন্ধ আসছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। তোমরা এইভাবে একবার এঁচোর কালিয়া বানিয়ে দেখবে, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্টস করে আমাকে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা এরকম একটা ভিডিও বানানোর চেষ্টা করবে, সরি রান্না করার চেষ্টা করবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের খারাপ লাগে তাও আমাকে কমেন্টস করে জানিও। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।